সিরাজুল ভাইয়ের এখানে চলে আসলাম দর্শক। দেখেন চমৎকার দুটো ঘর আছে, সম্পূর্ণ কিন্তু লোহার কাঠের ঘর। দেখেন দর্শক, এই ঘরটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আর আমাদের এখানে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবার চাইলে আপনি এই নাম্বারও দেওয়া আছে কিন্তু, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু এই ঘরটা নিতে পারবেন। তা আমাদের সিরাজুল ভাই আছে, চলেন একটু সিরাজুল ভাইয়ের কাছ থেকে একটু ঘুরে আসে দেখি সিরাজুল ভাই কি করে একটু। এই দেখেন চমৎকার একটি ঘর, অসাধারণ একটি ঘর। এই ঘরটি কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। চমৎকার দুটো ঘর আছে দর্শক, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন এদের ভিতরের সাইজটা একটু দেখায়, দেখছেন ভিতরে আছে চমৎকার একটি ঘর। এই যে দর্শক দেখেন চমৎকার দুটি ঘর দেখেন, সম্পূর্ণ লোহার কাঠের কিন্তু। দেখেন এই ঘরের বিস্তারিত আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশটা নিতে পারবেন। দেখেন চমৎকার দুটি ঘর কিন্তু সিরাজুল ভাইয়ের ঘর। আর চলেন আমরা সিরাজুল ভাইয়ের সাথে একটু কথা বলি যে সিরাজুল ভাই কি অবস্থা, এই ঘর কত টাকা দাম। তেইশা বন্দর দুটো ঘর দেখলাম সম্পূর্ণ লোহার কাঠের ভাই, এটা কি কাঠের ভাই আপনার?
সম্পূর্ণ লোহা কাঠ, এটা সম্পূর্ণ লোহা কাঠ, আই তেইশের বন্দর, আই তেইশের বন্দর।
এটাও আইতেইশা বন্দর, এটাও আইতেইশা বন্দর।
হ্যাঁ, তেরো ফুট বা ভিতরে তেরো ফুট এবং লম্বা আছে তেইশ ফিট, ভিতরে আছে তেরো ফিট।
আচ্ছা, এটা হলো লম্বা মুখে কত ফুট ভাই? আচ্ছা আচ্ছা, লম্বা হলো তেইশ ফিট আর পাতালা বাইশ ফিট, আর সম্পূর্ণ লোহা কাঠের।
হ্যাঁ, পাথালি আছে বাইশ ফিট।
এই এই নকশাগুলো কি আপনারাই ডিজাইন করছেন না ভাই?
সম্পূর্ণ লোহা। হ্যাঁ, আমরা আমরা এই ডিজাইন করছি এবং পাঁচশো অবি
ও মাই গড, চমৎকার। ও আর এই ডিজাইনটা কি ডিজাইন দিলেন ভাই এত সুন্দর?
এত সুন্দর ভাই, এইগুলি ওখানে চলতেছে, এই হিসাবে এগুলো ঠিক আছে।
হুম হুম হুম
আর ফালি কাটা মাল খুব এক নাম্বার লোহা কাঠের গাছ কাটা মালের।
এক নাম্বার।
হ্যাঁ, একের গাছ কাটা মালের লোহা কাঠ ডিজাইন লোহা।
দর্শক দেখেন চমৎকার ভাই, কিন্তু এখনো কাজ কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি, আরো কিছু কাজ বাকি আছে ভাই। ভাই ভিতরে এটা কয়টা রুম হবে ভাই?
ভিতরে এটার মধ্যে হবে হইলো, ভিতরে হবে চারটা, ভিতরে হইব একটা।
ভিতরে হবে চারটা, আর এখানে হবে পাঁচটা।
হুম, এটা হলো দেড়তলা, ফুল দেড়তলা।
ফুট দেড়তলা ঘর, এই তেইশা বন্দর ঘর দর্শক, ফুট দেড়তলা ঘর ভাই। আর এটা ভাই, আচ্ছা এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই আজকে?
এটা হলো সোয়াতলা। এটা এটার প্রাইসটা আমরা ভিডিও দেখে যদি আহে কেউ সাত লক্ষ টাকা আমি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট উঠাই দিয়ে আসি।
দর্শক আমার ভিডিও দেখে যারা আসবে মাত্র কত? সাত লক্ষ টাকা, হোম ডেলিভারি ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, উপসা থেকে পাথুরিয়া।
সাত লক্ষ টাকা একের উঠাই দিয়ে হোম ডেলিভারি যে কোনো প্রান্ত,
দর্শক মাত্র সাত লক্ষ টাকা দাম। এখানে দেখেন চমৎকার একটি ডিজাইন, সম্পূর্ণ কিন্তু এখানে কমপ্লিট হয়নি।
সম্পূর্ণ লোহা কাঠ।
দেখেন লাল টিন, সবাই কিন্তু লাল টিন চায় ভাই। এটা একটু দেখি ভাই, চমৎকার একটু ঘর।
দেখেন এটা,
দর্শক দেখেন ভাই কিন্তু সম্পূর্ণ কিন্তু আই তেইশা। দেখেন এটাও চমৎকার একটি ঘর, সোয়াতলা না ভাই?
এটা সোয়াতলা ঘর, কোনো বহতে।
সোয়াতলা না এটা?
হ্যাঁ, এটা সোয়াতলা।
ওয়াও চমৎকার। এটা ভিতরে সিস্টেমটা কেমন একটু দেখি।
এটার ভিতরে সিস্টেম দেখি
আচ্ছা দেখ দরজাটা একটু দেখাই আমরা দর্শককে একটু দেখাই। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখেন, ওয়াও, ওরে ভাই রে ভাই, একদম লোহার কাঠে কিন্তু দর্শক।
একদম লোহা কাঠে, পাড়াতন দুই সিট করি কাঠ,
আচ্ছা করে কাট দিয়েছেন না?
পাড়াতন করি কাঠে, আর সব লোহা কাঠ।
এটা লম্বায় কত ফিট ভাই?
এটা আছে তেইশ ফিট বাই একুশ ফিট।
এটা হলো তেইশ ফিট লম্বা,
হ্যাঁ, তেইশ ফিট লম্বা, একুশ ফিট পাশ, বারান্দা সহ।
বারান্দা সহ না? এটা প্রাইস কত টাকা চাচ্ছেন ভাই আজকে?
এটা চাইছি পাঁচ লক্ষ।
দশ হাজার টাকা।
পাঁচ লক্ষ দশ হাজার টাকা। সুমন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে
যে কোনো প্রান্তে উঠাই দিয়ে আসুন, হোম ডেলিভারি সারা Bangladesh free, home delivery free.
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা দর্শক দেখেন চমৎকার একটি ঘর ভাই। এরপরে এখানে তো আপনার আরও বিভিন্ন কাজ চলতেছে না এগুলো?
হ্যাঁ, এগুলো কাজ
ভাই মূলত আপনারা এইভাবে কাজগুলি করেন নাকি?
হ্যাঁ, এইভাবে কাজগুলি করি। এটা কম দামের ঘর,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত বন্দরের ঘর উঠতেছে ভাই?
এটা তেইশের বন্ধ, এটা সোয়াতলা ঘর, আমাদের দেশি কাঠের ঘর, এটা দুই লাখ টাকা দামের ঘর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা দুই লাখ টাকা, তার মানে কেউ রিজনেবল প্রাইসে করলেও আপনি দিতে পারবেন মাত্র দুই লাখ টাকা।
হ্যাঁ, দিতে পারবেন ইনশাল্লাহ, দুই লাখ টাকা বানিয়ে দিতে পারবেন।
ভাই এখানে এসে যদি নেয় তাহলে কোথায় আসতে হবে?
এখানে আসে নিলে এখানে হইলো আপনার মালিরঙ্ক বাজার, কবরস্থান এবং ঈদগাহ মাঠ সংলগ্ন আমার খোলা।
হ্যাঁ হ্যাঁ খোলা। আপনার আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স খান টিম্বার and traders.
মেসার্স খান টিম্বার।
হ্যাঁ, ওই যে দেখেন সাইনবোর্ডটা,
মেন রাস্তার পাশে, পাশেই কবরস্থান, মেন রাস্তার পাশেই কিন্তু চমৎকার একটি দেখেন দেখেন মেসার্স খান টিম্বার।
এই যে ঈদগাহ মাঠ, এই বাসগুলি দেখেন, দেখেন
আর এই হলো এটা ঈদগাহের মাঠ, এখানে এসে খালি গাড়ি ফিরাবেন আর নিয়ে যাবেন কিন্তু। আর ভাই তো বলছে সারা Bangladesh home delivery free.
home Delivery free. হ্যাঁ
না ভাই চমৎকার, ভাইয়ের কিন্তু অসংখ্য ঘর হচ্ছে। দর্শক একটা কথা বলি, যারা শুটিং স্পট শুটিং স্পট বিভিন্ন হলো পার্ক চাচ্ছেন যে ছোটো ডুপ্লেক্স সুন্দর ডিজাইন ঘর, ওই ঘরগুলোকে আপনারা করে দেন?
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ বানাই দিতে পারি, অর্ডার দিলেই বানাই দেবো।
আচ্ছা আপনারা কি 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 ধরনের ঘরগুলি আপনারা করেন একটু বলেন তো ভাই।
ঘর বানাই একতলা ঘর, একতলা ঘর, সোয়াতলা ঘর, দেড়তলা ঘর, এই বারান্দালা, বারান্দা ছাড়া দোতলা ঘর, সম্পূর্ণ ভাই সব যে কোনো ডিজাইনের কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা বানাই দিই।
হুম, সব রকমেরই করেন। আচ্ছা আচ্ছা,
আর একটা খোলা আছে, গুড্ডুর কলা বাগান কাজ করছি, ওইখানেও ঘর আছে, দুইটা আছে।
হুম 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 আচ্ছা ওখানে তো দুটা দেখলাম আমার আপনার।
হ্যাঁ, দুইটা ঘর আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এটা আসতে হবে মালিরঙ্ক কবরস্থান কমপ্লেক্স এবং ঈদগাহ মাঠ সংলগ্ন।